রক্তের রং তো লাল, কিন্তু শিরার রং কেন নীলচে দেখায়? আর শিরার কোষের রঙও ধূসর বা হালকা বেগুনি। তাহলে এই নীল রংটা এলো কোথা থেকে? আমরা জানি রক্ত সবসময় লাল, অক্সিজেন থাকলে উজ্জ্বল লাল আর অক্সিজেন কম থাকলে গাঢ় লাল। তাহলে শিরার এই নীল রংটা আসছে কোথা থেকে? এর কারণ হলো আলোর প্রতিফলন আর চোখের দৃষ্টিভ্রম। যখন সূর্যের আলো বা অন্য কোনো সাদা আলো আমাদের ত্বকে পড়ে, তখন সেই আলো ত্বকের কোষের ভিতর দিয়ে কিছুটা ভেতরে প্রবেশ করে আর ভেঙে যায় সাতটা রঙে। এই সাতটা রঙের মধ্যে সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য থাকে লাল রঙে, আর সেটা শিরার ভেতরে থাকা কম অক্সিজেনযুক্ত গাঢ় লাল রঙে শোষিত হয়ে যায়। কিন্তু ছোট তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত নীল আলো ত্বকের গভীরে যেতে পারে না, এটা শিরার কাছাকাছি গিয়ে ধাক্কা খেয়ে প্রতিফলিত হয়ে ফিরে আসে আমাদের চোখে। ফলে শিরা আসলে নীল না হলেও আমাদের চোখে নীলচে দেখায়। তবে সবার শিরা কিন্তু সমানভাবে নীল দেখায় না। যাদের ত্বক বেশি ফর্সা, তাদের ত্বক কম আলো শোষণ করে, ফলে বেশি নীল প্রতিফলিত হয় আর শিরা আরও বেশি নীলচে লাগে। আর যাদের ত্বক তুলনায় কম ফর্সা, তাদের ত্বক বেশি আলো শোষণ করে নেয়, ফলে শিরা কম নীল দেখায় বা আদৌ চোখে পড়ে না। এখন প্রশ্ন আসে, তাহলে ধমনী নীল দেখায় না কেন? কারণ ধমনী শরীরের অনেক গভীরে থাকে, প্রতিফলিত হওয়ার মতো আলো সেখান অবধি পৌঁছাতেই পারে না। এখন একটা প্রশ্নের উত্তর বলুন দেখি, রক্ত নেওয়ার সময় সবসময় শিরা থেকেই কেন নেওয়া হয়, ধমনীর থেকে নয় কেন? এই প্রশ্নের উত্তর যদি জানেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর না জানলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণের উত্তর আসছে আমাদের পরবর্তী ভিডিওতেই।